যে বলছেন বৃষ্টির পানির মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ জমিন পবিত্র করে দেন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা মান, হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলো। আল্লাহ রাব্বুল আলামিন জমানায় জমানায় গোত্রের জন্য এক একজন নবীকে এক এক দুনিয়া, এক এক রাষ্ট্রে, এক এক জায়গা পাঠাইলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়া এবং আখিরাতের জন্য, দোনো জাহানের জন্য রহমত করে পাঠাইছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার বন্ধুকে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি, দুনিয়া, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সমস্ত জায়গার জন্য আমার বন্ধুকে আমি আল্লাহ রহমত করে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মহাপ্লাবন হয়েছে, বন্যা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নূহ তুমি একটা গাছ লাগাও। বলে আল্লাহ কেন আমি গাছ লাগাইব? আল্লাহ বলে নূহ তুমি লাগাও, একটা বন্যা হবে, এ বন্যা হবে, বন্যার মাধ্যমে তুমি এ গাছটা যখন বড় হবে, আমি আল্লাহ যখন অর্ডার করব, আমি আল্লাহ যখন হুকুম করব, তখন তুমি এই গাছটা কাটবা, গাছটা কাইটা একটা নৌকা বানাইবা, ওই নৌকার মাধ্যমে তুমি সকলকে উঠাইবা। যারা যারা নৌকার মধ্যে উঠবে তারা তারা বেঁচে যাবে, আর যারা নৌকার মধ্যে উঠবে না তারা পানির সাথে, বন্যার পানির সাথে ডুবিয়া ডুবিয়া মরে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর অর্ডার পাইয়া হযরত নূহ আলাইহিস সালাম একটা গাছ লাগান শুরু করে দিল। এবার ধনী লোকেরা আইসা বলে, নূহ তুমি কি করতেছ? বলে আমি গাছ লাগাইতেছি। আল্লাহ বলছে গাছ লাগানোর জন্য একটা মহাপ্লাবন হবে, একটা বন্যা হবে। তারা এবার হাসাহাসি ঠাট্টা মস্কারি শুরু করে দিল। মুসা আলাইহিস সালাম তাদের দিকে না তাকাইয়া এবার গাছটা লাগাইল। ওই গাছটা হলো সেগুন গাছ। জোরে কন মারহাবা। সেগুন গাছ দিয়া আসবাবপত্র বানাইলে, খাট বানাইলে, সোফা বানাইলে টিকসই কম না বেশি? কাঠের মধ্যে মজবুত কাঠ কোনটা? সেগুন কাঠ। তোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাম গাছটা লাগাইলো একশো বছর। কয় বছর? একশো বছর। এবার মনে করেন একশো বছরের গাছটা কত বড় হয়েছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, গাছ লাগাইয়া মুসা আলাইহিস হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করে দিল। এ আমার কওমের লোকেরা, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, আমি নূহ আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ করো, আমি মুসার কালেমা পরে তোমরা মুসলমান হয়ে যাও। কিন্তু তারা বলে না না না, বলে একটা মহাপ্লাবন হবে, একটা বন্যা হবে, ওই বন্যার পানি সমস্ত পাহাড়, নদী, পাহাড় পর্যন্ত ডুবে যাবে, এমন বন্যা হবে। তারা বিশ্বাস করে না। মুসা আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামকে তারা তারা টিটকারি মস্কারি শুরু করে দিল। এবার একশো বছর যখন পার হয়ে গেল, আল্লাহ বলে হে নুহু, নুহু রে নুহু, নুহু তুমি এবার কি করো? তুমি এবার গাছটা কাটো। জোরে কন মারহাবা।
এবার নূহ আলাইহিস সালাম গাছটা কাটলো, গাছটা কাইটা কিতাবের মধ্যে আছে এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার তক্তা হইছে ওই গাছ থেকে। জোরে কন মারহাবা। এবার বলেন গাছটা কত বড়? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, এবার গাছটা কাটা শেষ। এবার গাছ কাটা, আল্লাহ বলে মুসা তুমি গাছটা কাটিয়া তক্তা বানাও, তক্তা বানাইয়া তুমি এবার নৌকা বানাও। নৌকাটা তিনতলা বিশিষ্ট নৌকা, কয়তলা? জোরে বলেন কয়তলা? তিনতলা বিশিষ্ট নৌকা বানাইবা। নিচতলার মধ্যে থাকবে পশু পাখি, যেমন বাঘ, সিংহ, ভাল্লুক, এই জাতীয় পশু যেগুলো আছে তুমি নিচতলায় রাখবে। দোতলার মধ্যে রাখবা মানুষকে। তৃতীয় নম্বর যে তালা আছে রে, ওই তালার মধ্যে রাখবা, দ্বিতীয় তালা রাখবা মানুষ, তৃতীয় তালার মধ্যে রাখবা পাখিদেরকে। জোরে কন মারহাবা। এবার মুসা আলাইহিস সালাম যখন নৌকা বানানো শেষ, মরুভূমির মধ্যে অনেক বিশাল লম্বা নৌকাটা রাখলো। এবার তারা টিটকারি মস্কারা শুরু করে দিল। মুসা হযরত নূহ বলে নাকি বন্যা হবে, কই বন্যা? দিন যাচ্ছে দিন যাচ্ছে আর টিটকারি মস্কারা বাড়তেছে। এবার তারা শুরু করে দিল, নূহ আলাইহিস সালাম নৌকাটা এমনি ভাবে রাখা যাবে না, আমরা এটার মধ্যে পায়খানা প্রস্রাব করবো। জোরে কন নাউজুবিল্লাহ। কি করবে? পায়খানা প্রস্রাব করবে। এবার তারা বড় লোকরা পায়খানা প্রস্রাব করার জন্য নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে চলে আসলো, পায়খানা করতেছে, প্রস্রাব করতেছে। আসতে আসতে সবাই পায়খানা প্রস্রাব করে, সবাই পায়খানা প্রস্রাব করে। আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাম ডাইকা বলে, আল্লাহ কি নৌকা বানাইতে পারলা, কি গাছ লাগাইতে পারলা, আবার গাছ কাইটা তক্তা বানাইতে পারলা, তক্তা বানাই আবার নৌকা বানাইতে পারলা, সব কিছু করলাম, আপনি না বলছেন বন্যা আসবে, কই বন্যা, কই বন্যা? মানুষ আমাকে টিটকারি মস্কারি করতেছে। আল্লাহ বলে, মুসা তুমি থামো, যখন নির্ধারিত সময় হবে তখনই আমি আল্লাহ মহাপ্লাবন বন্যা দিয়ে দিব। এবার তারা কি করলো? পায়খানা প্রস্রাবের জন্য আল্লাহর কাছে বলে, নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ, তারা এবার কি করলো? এই নৌকার মধ্যে পায়খানা প্রস্রাব করতে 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 এবার নৌকাটা পুরা বোঝাই খালি, নৌকাটা বোঝাই করে ফেললো। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা নূহ আলাইহিস সালাম ডাইকা বলে, আল্লাহ রব্বে কারিম আল্লাহ, নৌকাটা এখন বোঝাই হয়ে গেছে তাদের পায়খানা প্রস্রাব দিয়া। আল্লাহ বলে, নূহ চিন্তা করিস না, তাদের পায়খানা তাদের প্রস্রাব আমি তাদেরকে খাওয়াইব। জোরে কান মারহাবা, আরো জোরে কান মারহাবা। এবার এক বুড়ি বলে, সবাই পায়খানা প্রস্রাব করতে যাচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মাধ্যমে, কিন্তু আমি যাইতে পারলাম না, আমারও মন চায় একবার যাইয়া তিনতলা নৌকা বিশিষ্টর মধ্যে আমি একটু পায়খানা প্রস্রাব করবো। আল্লাহ কয়, মুসা থাম, আমি আল্লাহ কুদরতি খেলা দেখাইবো। জোরে কন্যা মারহাবা।
এবার ওই বুড়ি, অন্ধ বুড়ি, আশি বছরের বুড়ি লাঠি বদ দিয়া হাঁটতে হাঁটতে কাঁপতে কাঁপতে এবার নৌকার মধ্যে যাইয়া পায়খানা প্রস্রাব করার জন্য রেডি হইয়া গেল। হঠাৎ করে তার একটা পা পিছলা খাইয়া পইরা ওই পায়খানার মধ্যে গুয়ের মধ্যে পইরা গেছে। যেরকম মারহাবা। এবার পায়খানার মধ্যে পইরা বুড়ি এবার লাফ দিয়ে উঠে বলে আমি গুয়ের মধ্যে পইরা গেছি। এবার উঠা দেখে তার দুইটা চোখ অন্ধ যে আছিল, অন্ধ চোখটা ভালো হইয়া গেছে। আশি বছরের বুড়ি আঠারো বছরের যুবতী হয়ে গেছে। এবার বুড়ি বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে বলে আপনি কে? বলে আমি অমুকের মা। বলে এটা অসম্ভব, আপনি না আশি বছরের বুড়ি? বলে না না না, এটার হাকিকত জানোনি, আমি নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে পায়খানা প্রস্রাব করতে যাওয়ার পরে পা পিছলা খাইয়া পায়খানার মধ্যে পইরা যাওয়ার কারণে গুয়োর থেকে আমি ডুব দিয়ে উইটা দেখে আমার চোখ বালা হয়ে গেছে। আমি আশি বছরের বুড়ি আঠারো বছরের যুবতী হয়ে গেছে। তোমরা যে কোনো রোগের জন্য তোমরা যদি ওই নৌকার মধ্যে যাইয়া গুয়ের মধ্যে পায়খানার মধ্যে যদি ডুব দিতে পারো তুমিও ভালো হয়ে যাবে। জোরে কন মারহাবা। এবার যত রুগী আছে, কানা ল্যাংলা আতুর বদি যা আছে, বুড়া জোয়ান সবাই যাইয়া গুয়ের মধ্যে ডুবায়, গুয়ের মধ্যে ডুবায়, পায়খানার মধ্যে ডুবায়, আর সবাই যুবতী হয়ে যায়। কানা গেলে ভালো হয়ে যায়, ল্যাংলা গেলে ভালো হয়ে যায়, আতুর গেলে ভালো হয়ে যায়, বদির গেলে ভালো হয়ে যায়। এবার সবাই এবার বরকতের জন্য ওই গুয়ালা পানি নিতে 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 শেষ পর্যন্ত পানি শেষ হয়ে গেল। এবার তারা বরকতের জন্য নৌকাটা ধুইয়া মুছা পর্যন্ত পানি নিয়ে গেছে। জোরে কন মারহাবা। এবার আল্লাহ কয় কুদরতের খেলাকে আল্লাহ বলে নুহু বলছিলাম ধৈর্য ধরার জন্য, ধৈর্য ধরো, আমি আল্লাহ কুদরতের খেলা দেখাইব। এখন দেখো তাদের গু আমি তাদেরকে খাওয়াইছি, ঠিক নেবে ঠিক? দেখো তারা তো পানি নিচে নিচে, ময়লা নিচে, গু নিচে, পায়খানা নিচে, নেওয়া শেষ পর্যন্ত নৌকাটা পর্যন্ত ধুইয়া মুইসা তারপরে তারা নিয়ে গেছে। বলে আল্লাহ তোমার কুদরতের খেলা বড়, কথা বলেন ঠিক না বেটি? মাওলা তোমার কুদরতের পার কে বুঝিতে পারে তোমার কুদরতের লীলা, মাওলা কুদরতের লীলা, ঠিক না বে ঠিক? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বন্যার পানি দিতে পারে না? ও জোরে কান পারেনি? আল্লাহ আল্লাহ চায়, আল্লাহ চায় বান্দারা তোমরা আমি আল্লাহকে সেজদা দাও, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। কিন্তু আমরা অকৃতজ্ঞ বান্দা হয়ে গেছি, আমরা সেজদা দিতে চাই না, গুনাহকে গুনাহ মনে করি না, নামাজকে নামাজ মনে করি না, ঠিক না বেটি? জোরে বলুন ঠিক না বেটি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করে দিল, কিন্তু তার ছেলে কেনান, তার স্ত্রী নৌকার মধ্যে উঠলো না। যখন মহাপ্লাবন হয়ে গেল, নৌকা ভেসে গেল পানির উপরে। এবার মুসা আল্লাহ বলে, হে নূহ, তুমি এক জোড়া এক জোড়া করে তুমি পশু পাখি কীট পতঙ্গ সবাইকে উঠাও, সবাই যারাই নৌকার মধ্যে উঠবে তারা বেঁচে যাবে। জোরে কন্যা মারহাবা।
জোরে কোন মারহাবা। এবার মুসা আলাইহি হযরত নূহ আলাইহিস সালাম কীট পতঙ্গ পশু পাখি মানুষকে নিয়া এবার তারা রওনা হয়ে গেল। রজব মাসের দশ তারিখে বন্যা শুরু হয়েছে, মহরমের দশ তারিখে পানি আবার শুকনো হয়েছে। দীর্ঘ ছয় মাস বন্যা হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। লীলা খেলাকার যারা মুসার নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনে না, নৌকার মধ্যে উঠে না, তারা ধ্বংস হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি যে বন্যা বলছেন, কখন এই বন্যাটা হবে? বলে, যখন তোমার চুলার মধ্যে দেখবা পানি উঠে গেছে, তখন মনে করবা বন্যা তোমার অতি কাছে চলে আসছে। যখন নূহ আলাইহিস সালাম দেখলো, তার স্ত্রী দেখলো, আহারে আমার শুকনা চুলার মধ্যে পানি চলে আসছে। জোরে কোন আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাম বলে, সবাই নৌকা উঠাও, সবাই নৌকা উঠাও, সবাই নৌকা উঠাও। কিন্তু একজন বুড়ি নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছে, কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম যাওয়ার সময় বুড়িকে নিতে মনে না। আপনার ঘটনা জানেন।